ওই জিয়ার সৈনিক
এক হও লড়াই করো,
জিয়ার সৈনিক
এক হও লড়াই করো।
কে বলে রে জিয়া নাই,
জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই,
জিয়া সারা বাংলায়।
এক জিয়া লোকান্তরে,
লক্ষ জিয়া ঘরে ঘরে,
লক্ষ জিয়া ঘরে ঘরে।
এক জিয়া লোকান্তরে।
তারেক রহমানের মনোবল,
জাতীয়তাবাদী ছাত্র দল,
জাতীয়তাবাদী ছাত্র দল,
তারেক রহমানের মনোবল।
শিক্ষা ঐক্য প্রগতি,
ছাত্র দলের মূলনীতি,
শিক্ষা ঐক্য প্রগতি,
ছাত্র দলের মূলনীতি,
শিক্ষা ঐক্য প্রগতি,
ছাত্র দলের মূলনীতি।
মিজান ভাইয়ের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম,
মিজান ভাইয়ের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম।
দুর্দিনের মিজান ভাই,
আমরা তোমায় ভুলি নাই,
দুর্দিনের মিজান ভাই,
আমরা তোমায় ভুলি নাই,
আমরা তোমায় ভুলি নাই।
দুর্দিনের মিজান ভাই,
মিজান ভাই তুমি এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
মিজান ভাই তুমি এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
মিজান ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
মিজান ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
মিজান ভাইয়ের ভয় নাই।
দুর্দিনের মিজান ভাই,
আমরা তোমায় ভুলি নাই,
দুর্দিনের মিজান ভাই,
আমরা তোমায় ভুলি নাই।
ওই জিয়ার সৈনিক,
এক হও লড়াই করো,
জিয়ার সৈনিক,
এক হও লড়াই করো।
কে বলে রে জিয়া নাই,
জিয়া সারা বাংলায়,
জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই,
জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই।
এক জিয়া লোকান্তরে,
লক্ষ জিয়া ঘরে ঘরে,
এক জিয়া লোকান্তরে,
লক্ষ জিয়া ঘরে ঘরে,
লক্ষ জিয়া ঘরে ঘরে।
এক জিয়া লোকান্তরে।
জিয়ার সৈনিক,
এক হও লড়াই করো,
জিয়ার সৈনিক,
এক হও লড়াই করো।
কে বলে রে জিয়া নাই,
জিয়া সারা বাংলায়,
কে বলে রে জিয়া নাই,
জিয়া সারা বাংলায়।
জিয়ার সৈনিক,
এক হও লড়াই করো,
কে বলে রে জিয়া নাই,
জিয়া সারা বাংলায়।
শিক্ষা প্রগতি, শিক্ষা প্রগতি।